সিমনি কোটশিলাতে সপরিবারে রয়েছে চিতাবাঘ, দুটি নয়, সিমনি জঙ্গলে রয়েছে পাঁচটি চিতাবাঘ, জানাচ্ছে বন দপ্তর। কোটশিলা রেঞ্জের সিমনিতে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে জোড়া চিতাবাঘ। এর আগে ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল। বন দপ্তর জানিয়েছে, ওই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে, যা বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত। তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনও। তাই এলাকায় এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনো অবধি ওই এলাকায় পাঁচটি চিতাবাঘের উপস্থিতি জানা গেছে। চিতাবাঘের চার সদস্যের একটি পরিবার ও বাইরের এক অতিথির আগমন ঘটেছে জঙ্গলে বলে জানাচ্ছেন বন দপ্তরের আধিকারিকেরা।
পেয়েছে।
দেখুন, আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে। এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা, মানে বাচ্চাগুলি বড় হয়েছে, তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি। সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী, মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন। খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারিনি, যেহেতু ধুয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে। ঠিক।
আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। মেল হতেও পারে, কারণ টেরিটোরিয়াল ফাইট, একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ, একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে, সেও চাইবে এর মধ্যে আসতে।
হুম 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 ঠিক।
ফিমেল হলেও ঠিক আছে, সে এই পরিবারের সদস্য হতে চাইছে, আমরা সেটা কিছুদিনের মধ্যে আশা করি জানতে পারবো। এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে। দেখুন, বাঘ কিন্তু, বাঘ এক রয়্যাল বেঙ্গল অ্যানিমাল, তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কতটা উপযুক্ত। ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে, তার মানে এখানে খাবার ভালো আছে, তার মানে এই জায়গাটা লেপার্ড, মানে আমরা যদি ছোট ভাই বড় ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড় ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে। এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি, পুরুষ বাঘ, বড় বাঘ, যেটাকে ওনারা ধরতে পারলেন, আমাদের যা ধারণা, আপনারাও নিশ্চয়ই লোকেশন দেখেছেন, একেবারে নদীর ধারে অলমোস্ট শেষ বাড়িটা যাকে বলে, আমার ধারণা ও এদিকেই আসত, হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও ক্রস করতে পারে, আদারওয়াইজ ও কিন্তু এখানে আসতো এবং সেটা হয় কোটশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো, নিজের টেরিটরিটা।
একদম পুরুলিয়া একদম একদম হুম আসতে পারিনি।
আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়াতে টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন।
দেখতে পারবো।
এবং আমরা অলরেডি আপনারা আজকে আমাদের বন মহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি, জঙ্গলের জঙ্গলের বিস্তার আরও বাড়ছে।
জঙ্গল জঙ্গলে বিস্তার পাচ্ছে।
আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী।
যে পাঁচজন আহ, যে দেখা গেছে, এরা কোন প্রজাতির?
এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি, মানে চিতা বাঘ, কিন্তু চিতা নয়, চিতা বাঘ, Common Indian leopard.
বা।